তো আমরা নোটিশটা প্রথমত দেখি। এখানে দেখতে পাচ্ছ তোমরা যে 2026 সালের ষষ্ঠ স্কুল মাদ্রাসা, নবম বিশেষ ক্ষেত্রে স্কুল মাদ্রাসা শ্রেণী এবং 2025 শিক্ষাবর্ষের একাদশ ও আলিম প্রথম বর্ষের নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের নিকট হতে নির্ধারিত ফর্মে উপবৃত্তির জন্য আবেদন সংগ্রহপূর্বক প্রক্রিয়াকরণ। এখানে কিছু লেখা দিয়ে দিয়েছে, আমরা এগুলো না দেখি। এবং এখানে সময়টা আমাদের হচ্ছে মূল গুরুত্বপূর্ণ। যেমন এখানে বলছে যে তথ্য আগামী 22/2/2026 বলছে, 22/2/2026 এই তারিখের মধ্যে। যেমন আজকে যে ভিডিওটা মেক করতেছি আজকে 10 তারিখ, তোমাদের কিন্তু নির্বাচনের কারণে এখন স্কুল কলেজ বন্ধ। তো বন্ধ হলে সমস্যা না, যখন স্কুল কলেজ নির্বাচনের পর খুলবে তখন তোমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই ফর্মটি সংগ্রহ করতে পারবা, অথবা অনলাইন থেকে কিন্তু এটা ডাউনলোড করতে পারবা। তো 22 তারিখ তোমরা একটু সময়টা খেয়াল রাখবা। আমি এখানে দেখাই তোমাদেরকে ফর্মটা। এই যেটা হচ্ছে ফর্ম, তোমরা চাইলে এটা অনলাইন থেকে কিন্তু ডাউনলোড করতে পারবা। আর যদি না চাও তাহলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবে, সমস্যা নাই। এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মূলত এখানে তোমাদের ছবি লাগাতে হবে, ছবি। তো ছবিটা তোমরা কি স্টাম্প সাইজে লাগাবা নাকি পাসপোর্ট সাইজে লাগাবা, এটা তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে যোগাযোগ করে নিবা। এরপর বলছে এখানে শিক্ষার্থীর বোর্ড রেজিস্ট্রেশন নাম্বার। তো যারা ষষ্ঠ শ্রেণীর আছো তোমাদের কিন্তু এটা রেজিস্ট্রেশন নাম্বার নাই। তো এক্ষেত্রে কিন্তু তোমাদের স্কুল থেকে বলে দিবে যে কী করতে হবে বা খালি রাখতে হবে নাকি, এটা তোমাদেরকে বলে দিবে। আর যাদের হইতেছে একাদশ শ্রেণী আসো, যারা একাদশ শ্রেণীর আসো তোমরা কিন্তু এসএসসি যে রেজিস্ট্রেশন নাম্বার এটা এখান থেকে সুন্দরভাবে ফিল আপ করে ফেলবা। এরপর শিক্ষার্থীর বর্তমান শ্রেণী, তোমরা যে শ্রেণীতে পড়াশোনা করতেছ। তবে এখানে একটা কথা হইতেছে যে ভর্তির শিক্ষাবর্ষের সেশন, ঠিক আছে? যদি একাদশ শ্রেণীর হয়ে থাকো তাহলে 25-26 শিক্ষাবর্ষ দিয়ে দিবা, আর 6 বা 9-এর যারা আছো তোমরা এখানে 26 লিখে দিবা, বুঝতে পারছো? এরপর হইতেছে শিক্ষার্থীর জন্ম তারিখ, তোমরা জন্ম নিবন্ধন থেকে জন্ম তারিখটা বসাই ফেলবা এবং জন্ম সনদ নম্বর এটা তোমরা জন্ম তারিখ মানে তোমাদের যে জন্ম নিবন্ধন আছে ওটা থেকে বসাই দিতে পারবা। এরপর শিক্ষার্থীর নাম বাংলায়, তোমার নাম বাংলায় লিখবা, এরপর তোমার নাম ইংরেজিতে লিখবা। এরপর শিক্ষার্থীর জেন্ডার ঠিক চিহ্ন দিন, যদি তুমি ছেলে হও তাহলে ছেলেতে ঠিক চিহ্ন দিবা, যদি মেয়ে হও তাহলে মেয়েতে ঠিক চিহ্ন দিবা, বুঝতে পারছো? আর যদি তৃতীয় লিঙ্গের হয়ে থাকো তাহলে তৃতীয় লিঙ্গের এটা সিলেক্ট করে এখানে কিছু প্রমাণপত্র কি করতে হবে, সংযুক্ত করতে হবে। এরপর শিক্ষার্থীর জন্মস্থান, তোমার জন্মস্থান কোথায় সেটা লিখতে হবে, এবং জাতীয়তাবাদী অবশ্যই তো বাংলাদেশ এখানে ঠিক দিতে হবে। এবং শিক্ষার্থী পেশা হইতেছে কি শিক্ষার্থী, শিক্ষার্থীর ধর্ম যদি ইসলাম হয়ে থাকে তাহলে এখানে ইসলাম লিখবা, যদি বৌদ্ধ হয়ে থাকে তাহলে বৌদ্ধ লিখবা, যদি খ্রিস্টান হয়ে থাকো তাহলে এখানে খ্রিস্টান লিখবা। এরপর পিতার এনআইডি, পিতার এনআইডি হইতেছে এখানে পিতার এনআইডি নাম্বারটা লিখতে হবে আর কি। আর জন্ম তারিখ, পিতার জন্ম তারিখ, এখানে যে পিতার জন্ম সনদে যে তারিখটা আছে জন্ম তারিখটা লিখে ফেলবা। এরপর পিতার নাম বাংলায়, তোমার পিতার নাম বাংলা লিখবা এবং পিতার নাম ইংরেজিতে লিখবা। লেখার পর মাতার এনআইডি, তোমার মায়ের এনআইডি নাম্বারটা এখানে লিখবা। এরপর মায়ের জন্ম তারিখটা তোমরা এনআইডি থেকে দেখে লিখে দিবা। এরপর মাতার নাম বাংলায় লিখবা, মাতার নাম ইংরেজিতে লিখবা। এগুলো সবগুলো তোমরা জন্ম নিবন্ধন দেখে দেখে লিখবা, যেমন মায়ের জন্ম নিবন্ধন দেখে দেখে যাতে যেরকম আছে হুবহুব লিখবা এবং ইংরেজি যেরকম আছে হুবহুব লিখবা। এরপর হইতেছে শিক্ষার্থীর অভিভাবককে টিক চিহ্ন দিন। তোমার অভিভাবক যদি তোমার মা অথবা বাবা হয়ে থাকে, যদি মা হয়ে থাকে তাহলে মার মধ্যে টিক চিহ্ন দিবা, আর যদি বাবা হয়ে থাকে তাহলে বাবার মধ্যে টিক চিহ্ন দিবা। আর যদি অন্যান্য অভিভাবক হয়, অন্যান্য অভিভাবক হলে এখানে টিক চিহ্ন দিবা। অন্যান্য অভিভাবক বলতে ধরো তোমার বাবা মা নাই বা তোমার দাদা দাদি বা নানা নানি ফুফা এরকম কেউ আছে, তাহলে সেক্ষেত্রে এখানে কি বলছে, সেক্ষেত্রে মানে শিক্ষার্থীর নিজ নাম নমিনীয় স্কুল ব্যাংকিং, নিজ নামীয় স্কুল ব্যাংকিং হিসাব খুলতে হবে। তো আশা করে এগুলো যাদের সমস্যা আছে তোমরা ওখান থেকে মানে ঠিক করে নিবে আর কি। যাদের অন্যান্য অভিভাবক আছে তোমরা এখানে ভাই থাকলে ভাই দিবা, বোন থাকলে বোন দিবা, এগুলো ঠিক করবা। এরপর হইতেছে কি, উপবৃত্তির প্রাপ্তির জন্য অভিভাবক হিসেবে যাকে নির্বাচন করা হয়েছে তার তথ্য দিয়ে নিম্নে প্রদান করুন। মানে অর্থ প্রাপ্তির জন্য অভিভাবক হিসেবে যাকে নির্বাচন করা হয়েছে, তো তোমার অবশ্যই যদি বাবা হয়ে থাকে তাহলে এখানে কি করবা, অভিভাবকের এনআইডি নাম্বারটা দিয়ে দিবা, বুঝতে পারছো? তোমার যদি অভিভাবক বাবা হয়ে থাকে, তারপর যদি মা হয়ে থাকে তাহলে মায়ের এনআইডি নাম্বারটা দিয়ে দিবা। তো এরপর হচ্ছে তোমার অভিভাবকের নাম বাংলা লিখবা, ইংরেজিতে লিখবা, অভিভাবকের জন্ম তারিখটা লিখবা। লেখার পর মোবাইল নাম্বারটা দিয়ে দিবা, ওই তোমার অভিভাবকের মোবাইল নাম্বার। এরপর তোমার অভিভাবকের পেশা, পেশা এটা দিয়ে দিবা, হইতেছে কৃষি দিতে পারো বা দিনমজুর দিতে পারো। এরপর পেমেন্ট সংক্রান্ত তথ্য, শিক্ষার্থীর নিম্নোক্ত কোন হিসাবধারীর নামে উপবৃত্তির অর্থ পেতে ইচ্ছুক টিক চিহ্ন দিন। এটা কি পিতার নামীয় হিসাব নাকি মাতার নামীয় হিসাব নাকি নিজ নামীয় স্কুল ও ব্যাংকিং হিসাব? তো এটা যেহেতু আমরা পিতার দিয়ে করতেছি তাহলে তোমরা পিতার দিতে পারো, বা তোমরা যদি নিজ নামীয় স্কুল ব্যাংকিং হিসাব দিতে পারো তাহলে এটা তোমরা দিতে পারো। এরপর শিক্ষার্থী নিম্নোক্ত কোন আর্থিক সেবার মাধ্যমে উপবৃত্তির অর্থ পেতে ইচ্ছুক টিক চিহ্ন দিন। এটা কি ব্যাংক অ্যাকাউন্ট বা স্কুল ব্যাংক অ্যাকাউন্ট নাকি এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট নাকি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট? তো এটা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট হবে, ঠিক আছে। এরপর অনলাইন ব্যাংক অ্যাকাউন্টের জেনারেল ব্যাংক ও স্কুল ব্যাংকিং, এগুলা এই যে দুইটা বাই তোমাদের দরকার না ফিল আপ করার, তোমরা নিচে চলে আসবা, এই যে মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে। আমরা যেহেতু এখান থেকে মোবাইল ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করছি এই জন্য আমাদের এই দুইটা কিন্তু স্কিপ করতে হবে, বুঝতে পারছো? এই দুইটা আমরা স্কিপ করব, আমরা এখানে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে মোবাইল ব্যাংকিং এর নাম, মোবাইল ব্যাংকিং এর নাম এখানে তোমরা ইংলিশে বিকাশ বা নগদ যেটা আসছে বা এটা লিখে দিবা, বুঝতে পারছো? বিকাশ, বিকাশে দিয়ে দিবা, যদি বিকাশ থাকে তাহলে বিকাশে দিয়ে দিবা, এখানে ইংলিশে লিখবা।
লেখার পর মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বর 11 ডিজিট অভিভাবকের এনআইডি দিয়ে খুলতে হবে। এখানে যে নাম্বারটা দিয়ে দিবা, অর্থাৎ তোমার অভিভাবক যিনি তার নাম্বার অনুযায়ী কিন্তু ওই নাম্বার অনুযায়ী ওইখানে বিকাশ অ্যাকাউন্টটা থাকতে হবে, বুঝতে পারছো? যেমন এখানে অবশ্যই তোমরা যখন এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিবা, ওগুলো যখন ওরা ইনফরমেশনগুলো দেখবে তখন কিন্তু চলে আসবে। তো এখানে যে নাম্বারটা দিবা ওই নাম্বারে কিন্তু তোমার অভিভাবকের অর্থাৎ তোমার বাবার বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এবং অ্যাকাউন্টধারীর নাম হচ্ছে এখানে নামটা দিয়ে দিবা। এরপর অভিভাবকের স্বাক্ষর বা টিপসও দিয়ে দিবা এখানে। এরপর আবেদনকারীর শিক্ষার্থীর স্বাক্ষর, তোমার স্বাক্ষরটা এখানে দিয়ে দিবা, বুঝতে পারছো? এখন হইতেছে শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা, তোমার স্থায়ী ঠিকানা এখানে বিভাগ লিখে দিবা, জেলা লিখে দিবা এবং উপজেলা থানা যেটা আছে সেটা লিখে দিবা, ইউনিয়ন পৌরসভা লিখে দিবা, ওয়ার্ড নাম্বার লিখে দিবা এবং গ্রাম বা বাসার নাম্বার এটা লিখে দিবা, বুঝতে পারছো? এগুলো যদি তোমরা বুঝতে না পারো তোমার অভিভাবকের সহায়তা নিতে পারো যদি বুঝতে না পারো। এরপর শিক্ষার্থীর বর্তমান ঠিকানা, তো তোমার এখানে কি করবা, এটা শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা, এখানে বর্তমান ঠিকানা। তো তোমাদের এরকম হতে পারে যেটা স্থায়ী ঠিকানা ওইটাই বর্তমান ঠিকানা। তো এগুলো বিভাগ, জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, পৌরসভা এগুলো সবগুলা সুন্দর করে ফিল আপ করে ফেলবা। এরপর শিক্ষার্থীর বর্তমান শিক্ষাগত তথ্য, বর্তমান শিক্ষাগত তথ্য এখানে বিভাগ, তোমরা বিভাগটা লিখে ফেলবা এবং জেলা, কোন জেলায় আছে সেটা লিখবে, উপজেলা এবং থানা এটা লিখে ফেলবা সুন্দর করে। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নামটা সুন্দরভাবে লিখে ফেলবা। লেখার পর যদি নাইনের হয়ে থাকো তাহলে তোমরা এখানে গ্রুপটা লিখবা এবং যদি একাদশ শ্রেণীর হয়ে থাকো এখানে কিন্তু গ্রুপটা লিখবা। আর যারা ষষ্ঠ শ্রেণীর আছো তোমাদের কিন্তু এখানে গ্রুপ কিছুই নাই, তোমাদের এখানে বাইরে লিখতে হবে না, বুঝতে পারছো? এবং শাখা, যদি কোনো শাখা থাকে তাহলে শাখাটা লিখবা, না থাকলেও বাইরে লিখতে হবে না। এরপর আমাদের মূল কাজটা হচ্ছে এখানে, এই যে এখানের মধ্যে আমি তোমাদেরকে যেভাবে বলবো ওইভাবে কিন্তু তোমরা এটা ফিল আপ করবা। যদি উল্টাপাল্টা করো তাহলে কিন্তু এখানে হবে না। যেমন এখানে বলছে আবেদনকারীর পড়ালেখার খরচ কে বহন করে, তোমার যদি পিতা বহন করে তাহলে পিতা দিবা, যদি মাতা বহন করে মাতা দিবা, বুঝতে পারছো? এরপর আবেদনকারীর পিতা মাতা কি জীবিত, দুইজনে জীবিত নাকি শুধু মা জীবিত? তো এখানে যদি দুইজন জীবিত হয় তাহলে দুইজন জীবিতের উপর টিক চিহ্ন দিয়ে দিবা, যদি মা জীবিত হয় তাহলে মার উপর টিক চিহ্ন দিয়ে দিবা, যদি বাবা জীবিত হয় তাহলে বাবার উপর টিক চিহ্ন দিয়ে দিবা। আর যদি কেউ জীবিত না থাকে তাহলে পিতা মাতা কেউ জীবিত না থাকলে প্রমাণপত্র সংযুক্ত করতে হবে। তোমরা যদি বলে দাও যে আমি একটু সহানুভূতি দেখানোর জন্য কি করব, এখানে পিতা মাতা কেউ জীবিত নেই মনে করবে, আমাকে এতিম মনে করে উপবৃত্তি দিয়ে দিবে, এরকম যদি দিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের কি এই যে এখানে জীবিত না থাকলে যে প্রমাণপত্র সংযুক্ত করতে হবে এটা যদি তোমরা দিতে না পারো তাহলে কিন্তু উপবৃত্তি পাবে না। এরকম অনেকে ভুল করে থাকো, এই যদি এক্সট্রা ভুলগুলো করো তাহলে কিন্তু হবে না। তো 3 নাম্বার গিয়ে দেখি আবেদনকারীর পিতার শিক্ষাগত যোগ্যতা নিরক্ষর, প্রাথমিক নাকি মাধ্যমিক নাকি উচ্চ মাধ্যমিক। তো তোমরা এখানে নিরক্ষর দিয়ে দিবা, সমস্যা নাই। নিরক্ষর না দিলেও এটা খারাপ দেখায়, তোমরা এটা নিরক্ষর দিবা না, এটা দিবা হচ্ছে কি প্রাথমিক দিয়ে দিবা, এটা দিয়ে দিবা প্রাথমিক, প্রাথমিক এখানে প্রাথমিক সেট করবে, নিরক্ষর দিবা না। আবেদনকারীর মাতার শিক্ষাগত যোগ্যতা, এটাও ভাই তোমরা প্রাথমিক দিয়ে দিতে পারো, এটা তোমরা প্রাথমিক দিয়ে দিতে পারো। আর অথবা এরকমও করতে পারো, তোমার বাবা হইতেছে কি মাধ্যমিক করছে আর তোমার মা হইতেছে কি প্রাথমিক করছে, এটা দিয়ে দিবা, ঠিক আছে, সমস্যা নাই, কিছু হবে না। আবেদনকারীর কতজন ভাই বোন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে, একজন, দুইজন নাকি দুইজনের অধিক? তো তোমরা এখানে একটু বাড়াই দিবা যে দুইজনের অধিক, ঠিক আছে। আবেদনকারী কি কোনো উৎস থেকে উপবৃত্তি বা শিক্ষা ভাতা পান? তুমি যদি পেয়েও থাকো তাহলে কিন্তু ভাই হ্যাঁ বলা যাবে না, এখানে না বলতে হবে, বুঝতে পারছো, না বলতে হবে। আবেদনকারী কি কোনো শারীরিক প্রতিবন্ধকতার কার্ড আছে? এখানে অবশ্যই না দিয়ে দিবা, আর যদি থাকে তাহলে অবশ্যই এখানে প্রমাণপত্র সংযুক্ত করতে হবে। আবেদনকারী জন্মগত দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন? যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে হ্যাঁ দিবা, হ্যাঁ হলে কিন্তু প্রমাণপত্র সংযুক্ত করতে হবে, আর না হলে না দিয়ে দিবা। আবেদনকারীর পিতামাতা অভিভাবকের কি কোনো শারীরিক প্রতিবন্ধকতার কার্ড আছে? হ্যাঁ থাকলে হ্যাঁ দিবা, না থাকলে না দিবা। হ্যাঁ থাকলে কিন্তু এখানে তোমার মানে প্রমাণপত্র সংযুক্ত করতে হবে। 10 নম্বর হচ্ছে আবেদনকারীর পিতামাতা অভিভাবক কি জন্মগত দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন? যদি রোগে ভুগে তাহলে এটার প্রমাণপত্র দিতে হবে, আর না হলে কিছু হবে না, না দিয়ে দিবা, বুঝতে পারছো? এরপর 11 নম্বর হচ্ছে আবেদনকারীর পিতামাতা ব্যতীত পরিবারের অন্য কোনো সদস্য জন্মগত দীর্ঘমেয়াদী শারীরিক মানসিক রোগে ভুগছেন? যদি ভুগে থাকে, যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে এখানে কিন্তু প্রমাণপত্র দিতে হবে, আর না হলে কিছু করতে হবে না, তাহলে না দিয়ে দিবা। আবেদনকারীর পিতামাতা অভিভাবকের পেশা কি? চাকরি, কৃষি, ব্যবসা নাকি অন্যান্য? কর্মহীন তো কখনোই ব্যয় দেওয়া যাবে না, কারণ এটা দিলে সমস্যা হতে পারে। তো তোমরা এটা কৃষি দিতে পারো অথবা অন্যান্য দিতে পারো, বুঝতে পারছো? আমার মতে কৃষি দেওয়া হইতেছে বেটার, তবে সবার ক্ষেত্রে কৃষি দেওয়া ঠিক না, কেউ অন্যান্য দিবা, কেউ কৃষি দিবা। দেখা গেছে যে সবাই যদি এক টানা কৃষি দেয় তাহলে কিন্তু সমস্যা। তো কেউ অন্যান্য দিবা অথবা কেউ কৃষি দিবা, অন্যান্য দিলে তো এখানে প্রমাণপত্র সংযুক্ত করতে হবে না, তো অন্যান্য দেওয়াই ভালো, কৃষি দেওয়াই ভালো, তোমরা যেটা ভালো মনে করো এটা দিতে পারো। আবেদনকারীর পিতা মাতা অভিভাবক বিদেশে কর্মরত কিনা? যদি বিদেশে কর্মরত হয় তাহলে এখানে হ্যাঁ দিবে, কিন্তু আমার মতে এটা না দেওয়াই ভালো, এটা তোমরা না দিবা। আবেদনকারীর পিতা মাতা অভিভাবকের আয়ের উৎস কোথায়, শহরে নাকি গ্রামে? এটা তোমরা গ্রামে দিয়ে দিবা। আবেদনকারীর পরিবার বার্ষিক আয়ের পরিমাণ কত, 1 লক্ষের নিম্নে, 1 লক্ষের থেকে 2 লক্ষ নাকি 2 লক্ষ থেকে 3 লক্ষ? এটা তোমরা দিয়ে দিবা 1 লক্ষ থেকে 2 লক্ষ, বছরে 1 লক্ষ থেকে 2 লক্ষ, এটা ভাই এনাফ। কারণ তোমার একটা পরিবার চালানোর জন্য মাসে তো 10 থেকে 12 হাজার টাকা এমনিতে ব্যয় দরকার। তো মাসে যদি 10 থেকে 12 হাজার টাকা হয় তাহলে ভাই 12 মাসে কত টাকা হবে? এটা অবশ্যই তোমরা একটু দিয়ে দিবা যে 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা দিলেই এনাফ। এরপর আবেদনকারীর পরিবারের উপার্জিত সদস্য কতজন, একজন, দুইজন, তিনজন নাকি তিনজনেরও অধিক? এটা তিনজনেরও অধিক দিয়ে দিবা।
আবেদনকারীর পরিবার সদস্য সংখ্যা কতজন, এটা তোমরা দিয়ে দিবা 5 জন অথবা 6 জন, বুঝতে পারছো? 5 অথবা 6, 4 জন দিও না, ঠিক আছে? আবেদনকারী কোন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত? পাহাড়ি হলে পাহাড়ি, হাওর হলে হাওর, ঢর মানে চর হলে চর, উপকূলীয় হলে উপকূলীয় বা সমতল হলে সমতল। বিশেষ করে যারা শহর অঞ্চলে আছো তোমরা কিন্তু ভাই সমতল দিবা, আর যারা চাকমা মারমা আছো পাহাড় সাইডে থাকো তারা হইতেছে কি পাহাড়ি দিয়ে দিবা, বুঝতে পারছো? এরপর আবেদনকারী কি বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠী পরিবারের কোনো সদস্য? যদি হ্যাঁ হয়ে থাকো তাহলে হ্যাঁ দিবা, আর না হলে না দিয়ে দিবা। ক্ষুদ্র নিগোষ্ঠী তো তোমরা তো জানো ক্ষুদ্র নিগোষ্ঠী কারা। আবেদনকারী বসত ঘরে কয়টি কক্ষ আছে, এটা তোমরা দিয়ে দিবা 2টি, কক্ষ 2টি দিয়ে দিবা, একটি কখনো দিবা না, বুঝতে পারছো? আবেদনকারীর বসতঘর কি ধরনের, পাকা, সেমি পাকা, টিন নাকি কাঁচা? এখানে তোমরা শুধু টিন দিবা, কাঁচা সেমি পাকা এগুলো দিবা না, কাঁচা দেওয়ার দরকার নেই, এখানে দিবা টিন। আবেদনকারীর বাড়িতে কি কোনো ধরনের টয়লেট আছে, পাকা, সেমি পাকা নাকি কাঁচা? এটা তোমরা দিয়ে দিবে হইতেছে কি আবেদনকারীর বাড়িতে কি কোন ধরনের টয়লেট আছে। এটা আসলে সেমি পাকা তো দেওয়া ঠিক না, পাকা দেওয়া ঠিক না, তো তোমরা বলতে পারো যে সেমি পাকা দিয়ে দিতে পারো, সেমি পাকা, কারণ এখানে তো আর টিন দিছে, এখানে সেমি পাকা দিলে এটা কেমন দেখা যায় না, তারপরেও এখানে কাঁচা দেওয়াটা ঠিক হবে না, বুঝতে পারছো? তো তোমরা এখানে সেমি পাকা দিয়ে দিতে পারো অথবা কাঁচা, কাঁচা এটা না দেওয়াই ভালো, সেমি পাকা দিতে পারো, সমস্যা হবে না আশা করে। আবেদনকারীর বসতঘরে কোন ধরনের ইলেকট্রনিক্স দ্রব্য ব্যবহার করে? ল্যাপটপ, কম্পিউটার, টিভি, ফ্রিজ, কোনোটি না, তো এখানে কোনোটি না দিয়ে দিবা। এরপর আবেদনকারীর পরিবারের খাবার পানির উৎস কি? সাপ্লাই, টিউবওয়েল, অন্যান্য উৎস। তো এটা তোমরা দিয়ে দিবা যে এখান থেকে সাপ্লাই খাবার পানি যেহেতু বলছে, এখানে তোমরা বলে দিবা যে টিউবওয়েল, বুঝতে পারছো? এতটা গরিব দেখানো যাবে না অবশ্যই, বেশি গরিব দেখাতে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আবেদনকারীর পরিবারের বার্ষিক ব্যয় কত? বার্ষিক ব্যয় বলতে হবে 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা। ব্যয় মানে কি? ব্যয় মানে দিচ্ছে খরচ, 2 লক্ষ থেকে 3 লক্ষ, বুঝতে পারছো? আর অথবা এটা যদি না দাও তাহলে এখান থেকে দিয়ে দিবা কি, এখান থেকে দিয়ে দিবা 3 লক্ষেরও অধিক, বুঝতে পারছো? কি দিবা? 3 লক্ষেরও অধিক, এটা দিয়ে ঠিক চিহ্ন দিয়ে দিবা। আবেদনকারীর পিতা মাতার মোট জমির পরিমাণ কত? এখানে তোমরা ভূমিহীন দিয়ে দিবা, বুঝতে পারছো? ভূমিহীন দিয়ে দিবা। আবেদনকারীর পিতা মাতা অভিভাবকের কি কোনো ক্ষুদ্র ঋণ কিস্তি আছে? এখানে তোমরা যদি ঋণ বা কিস্তি নাও থাকে তোমরা এখানে কি দিয়ে দিবা? হ্যাঁ দিয়ে দিবা, বুঝতে পারছো? এই যেখানে কি দিয়ে দিবা? হ্যাঁ দিয়ে দিবা। আবেদনকারীর পিতা মাতার কোন ধরনের কার্ড আছে? বিজিডি কার্ড, এরপর ভিজিএফ কার্ড, বয়স্ক ভাতার কার্ড, বিধবা ভাতার কার্ড, স্বামী পরিত্যক্ত কার্ড, কোনো কার্ড নেই, তো কোনো কার্ড নেই, এখানে তোমরা টিক দিয়ে দিবা।
এরপর আবেদনকারী কি কোনো বীর মুক্তিযোদ্ধার সন্তান, এখানে তোমরা কি দিয়ে দিবা, না দিয়ে দিবা, হ্যাঁ হলো হ্যাঁ দেওয়ার দরকার নাই। এরপর তোমাদের এখানে সবশেষে কি অভিভাবকের একটা স্বাক্ষর দিয়ে দিবা, এরপর তোমার স্বাক্ষর দিয়ে দিবা। ঠিক আছে, স্বাক্ষর দিয়ে দেওয়ার পর তোমার এখানে স্কুলের নাম বা কলেজের নাম যেটা আছে সেটা দিয়ে দিবা। এরপর এটা EIN number, EIN number এটা তোমরা কোথায় পাবা, তোমরা যদি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করো EIN number পেয়ে যাবা। এরপর এখানে তোমার কিছু করতে হবে না, এগুলো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে করবে, বুঝতে পারছো? তো এখানে একটা কথা বলে দিয়েছে যে উপবৃত্তির অর্থ প্রাপ্তির লক্ষ্যে নিম্নবর্ণিত নির্দেশাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। জেনারেল ব্যাংকিংয়ের ক্ষেত্রে পিতামাতার মধ্যে যাকে অভিভাবক হিসেবে নির্বাচন করা হবে তার মধ্যে অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্টধারীর নাম হিসেবে অভিভাবকের নাম দিতে হবে। স্কুল ব্যাংকিং অ্যাকাউন্টের ক্ষেত্রে শিক্ষার্থীর নামে অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্টধারীর নাম হিসেবে শিক্ষার্থীর নিজের নাম দিতে হবে। তো তোমরা যদি অভিভাবকের নাম দিয়ে থাকো তাহলে অভিভাবকের নাম অনুযায়ী এখানে কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে কিন্তু হবে না। আর যদি তোমাদের স্কুল ব্যাংকিংয়ের কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে তোমার নাম থাকতে হবে। পিতা ও মাতা কেউ জীবিত না থাকলে অন্যান্য অভিভাবক হিসেবে আপন ভাই বোন, দাদা দাদি, নানা নানিকে নির্বাচন করলে শিক্ষার্থীর নিজ নামীয় অ্যাকাউন্ট হিসেবে অনলাইন স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে হবে। তো এরকম কিন্তু অনেক শিক্ষার্থী আছে যাদের মা বাবা নাই, তো তাদের ক্ষেত্রে কি হবে, যদি দাদা দাদি নানা নানিকে নির্বাচন করে অভিভাবক হিসেবে তাহলে সেক্ষেত্রে স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে হবে নিজ নামে। ক্লিয়ার? ওকে। এর পরবর্তী হচ্ছে 3 নাম্বার, এজেন্ট ব্যাংকিংয়ের ক্ষেত্রে শিক্ষার্থীর নামে অ্যাকাউন্ট খুললে অ্যাকাউন্টধারীর নাম হিসেবে শিক্ষার্থীর নাম লিখতে হবে, ঠিক আছে? অথবা পিতামাতার মধ্যে যাকে অভিভাবক হিসেবে নির্বাচন করা হবে তার মধ্যে অ্যাকাউন্ট খুললে পিতামাতার নাম অ্যাকাউন্টধারীর নাম হিসেবে লিখতে হবে, এটা তো অবশ্যই বুঝতে পারছো। এবং মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে পিতামাতার মধ্যে যাকে অভিভাবক হিসেবে নির্বাচন করা হবে তার NID দিয়ে সংশ্লিষ্ট সিম রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্টধারীর নাম হিসেবে পিতামাতার নাম লিখতে হবে, বুঝতে পারছো? তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয়, আমাদের এই Biddajoy নামে একটা ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপে তোমাদের সমস্যাগুলো লিখে পোস্ট করবে, বুঝতে পারছো? তো এখানে পোস্ট করলে আশা করি ভাই রিপ্লাই পেয়ে যাবা, আর কোনো সমস্যা হবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।